ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন উনপঞ্চাশ নওগাঁ চার।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি নওগাঁর মান্দা উপজেলা। আপনি জানেন যে এটি নওগাঁ চার আসন। আমরা যতটুকু জানতে পেরেছি বেশ বড় একটি উপজেলা, চোদ্দটি ইউনিয়ন, যেখানে জনসংখ্যা প্রায় চার লাখের বেশি। আমরা আগে জানতে পেরেছি এখানে ভোটার সংখ্যা তিন লাখ উনিশ হাজার। তো আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন নওগাঁ জেলার আমির আব্দুর রাজ্জাক, ক্ষমা আব্দুর আব্দুর রাকিব, দুঃখিত। তো আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইলেকশন এক্সপ্রেসে। আপনি এলাকার দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিচ্ছেন, জেলার অভিভাবক, সামনে নির্বাচিত হওয়ার খুব অফুরন্ত সুযোগ তৈরি হয়েছে। তো আপনাদের এই সম্ভাবনাকে আপনি কিভাবে দেখছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাকেও স্বাগতম, ডিবিসি এক্সপ্রেস ইলেকশনকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা দেখছেন সকল ভোটার ভাই বোনদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, আপনি সত্যি বলছেন যে জুলাই বিপ্লবের পর একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এই মান্দা অতীতেও সম্ভাবনাময় ছিল আমাদের। অতীতে একসময় আমাদের এমপি ছিল, একসময় উপজেলা চেয়ারম্যান ছিল, বর্তমান এখনও আমাদের অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে তিনজন ইউনিয়ন চেয়ারম্যান আছে। মান্দা জামাত ইসলামের মান্দা, আমরা জোটের স্বার্থে পরপর কয়েকবার আমরা প্রত্যাহার করি। আমি পুরাতন প্রার্থী, আমরা প্রায় চারবার এখানে আমি প্রার্থী, আমি জোটের স্বার্থে আমি প্রত্যাহার করি। আমি বিশ্বাস করি মান্দা জামাত ইসলামের ঘাঁটি। আর জুলাই বিপ্লবের পর আমরা দৃশ্যমান যে কাজগুলো করেছি, গণমানুষের পাশে যেভাবে আমি দাঁড়িয়েছি এবং বিগত তিরিশ বছর ধরে এই মাঠে আমি আমার জনশক্তি নিয়ে, আমার কর্মী বাহিনী নিয়ে আমি সামাজিক এবং সাংগঠনিক কাজ এভাবে মজবুতভাবে আঞ্জাম দিয়ে এসেছি, তাতে আমরা আগামী দিনে আমাদের জন্য সমূহ একটি সম্ভাবনা আমরা দেখছি।
আমি যতটুকু জানি এখানকার পুরুষ ভোটার এক লাখ আটান্ন হাজার এবং নারী ভোটার এক লাখ ষাট হাজার, মানে এখানেও নারী ভোটারের সংখ্যা বেশি। কতটা সফট কর্নার আছে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য, বা প্রচারণায় গিয়ে আপনারা কিভাবে তাদেরকে আনার চেষ্টা করবেন?
জি ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে নারী ভোটার বেশি এবং আমরা অতীত নারী ভোটারদের মাধ্যমেই আমরা বিজয়ী অর্জন করেছি এবং আমাদের এখানকার নারী সংগঠন বাংলাদেশের যে কোনো সময় জায়গার তুলনায় একটা বলিষ্ঠ সংগঠন হিসেবে এখানে বিবেচিত। নওগাঁ জেলায় একটা ভালো সংগঠন মান্দা নারী সংগঠন। আর আমরা আমি ব্যক্তিগতভাবেও আমার জনশক্তি নিয়ে প্রায় তিরিশ বছর এখানকার নারী পুরুষ বিভিন্ন ধর্ম বর্ণ সকল মানুষের মধ্যে আমরা বিচরণ এবং কাজ করি। আমার বিশ্বাস যে এ দেশের মানুষ যেমন ইসলাম পছন্দ করে, আমার মান্দা থানায় ইসলামী সেন্টিমেন্ট নারীদের মধ্যে সবচেয়ে বেশি। এই জন্য আগামী দিনে তারা ইসলামী দল, ইসলামী ব্যক্তিত্ব এবং দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় তারা চায়। নারী ভোটারদের বেশিই আমরা পাবো, এই আশাবাদ ব্যক্ত করি।
তরুণ ভোটারদের প্রতি কি প্রত্যাশা আপনাদের?
জি ধরুন, ধন্যবাদ আপনাকে। তরুণ ভোটার, আমরা জুলাই বিপ্লবে যেটা দেখছি তরুণদের উল্লেখযোগ্য ভূমিকা। আমরা আগামী দিনে দেখছি যে বিগত তেপ্পান্ন বছর যেভাবে দেশ পরিচালিত হয়েছে, আজকে তরুণেরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আমরা বিশ্বাস করি এই মান্দার তরুণেরাও আগামী দিনে নতুন কাউকে দেখবে। বিগত দিনে সবারই দেখা শেষ, আগামী দিনে তারা জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং তরুণদের মাঝেও ইসলামী সেন্টিমেন্ট আমরা লক্ষ্য করছি মান্দায়।
তো আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনীতির যে একটা সংস্কৃতি, সেটার মানুষের নতুন একটা প্রত্যাশা তৈরি হয়েছে। তো আপনাদের যে জামাতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই রাজনীতি সংস্কৃতির যে পরিবর্তনের চেষ্টা কতটা সফল হবেন মনে মনে করছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা মনে করি যে আমরা শতভাগ সফল হব। যে পরিবর্তনের যে হাওয়া আজকে সারা বাংলাদেশে বইছে, মান্দাতে এই হাওয়া আজকে শুরু হয়েছে। যে আগামী দিনে মান্দাবাসী একটা নতুন কিছু দেখতে চায়, নতুন রাজনীতি দেখতে চায়, যে রাজনীতিতে হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ থাকবে না। শান্তিপূর্ণ একটা মান্দা দেখার প্রত্যাশী এদেশের সবাই এবং আমার মান্দাবাসী। তো আমরা বিশ্বাস করি যে অতীতে যেমন এখানে দুর্নীতি, এখানে লুটপাট এবং দখলদারিত্ব, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক ইত্যাদির ছয় সয়লাব বয়ে গেছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসব, নতুন কিছু দেশবাসীকে, মান্দাবাসীকে আমরা উপহার দিতে সক্ষম।
ক্ষমতায় যাওয়ার স্বপ্ন জামাতে ইসলামী নাকি জনগণের স্বপ্ন জামাতকে নিয়ে?
না, জামাত কখনো ক্ষমতায় বিশ্বাসী না। জামাত আগেই বলেছে যে আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা জাতির সেবক হতে চাই এবং জনগণ আমাকে চাচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এতক্ষণ শুনছিলাম যে আমরা মান্দা উপজেলার যে এখানকার সম্ভাব্য যে জামাতের প্রার্থী, তিনি তার সাথে কথা বলছিলাম, তিনি তাদের ভোটারদের নিয়ে কি স্বপ্ন সেটা আমরা শুনছিলাম। আমরা পরবর্তীতে এই মান্দা, এই নওগাঁ চার আসনেই থাকবো, সেখানে অন্য কোনো জনপ্রতিনিধি, সম্ভাব্য জনপ্রতিনিধি তার সাথে কথা বলার চেষ্টা করবো। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।